রোজা রেখে তোমার চল্লিশ পূরণ করো, ঠিক আছে তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ তাআলা আল্লাহর নবী মুসা পয়গম্বরকে হুকুম দিলেন। মুসা আলাইহিস সালাম চল্লিশটা রোজা পূর্ণ করে যখন শেষ করলেন, আবার মুখের মধ্যে দুর্গন্ধ হলো। আল্লাহ তাআলা মুসা নবীকে এই তার কিতাব তাওরাত, সেই কিতাব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চল্লিশটা রোজা পূর্ণ করার পরে দান করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মুসা নবীর জামানায় মুসা নবীর উপর, মুসা নবীর উম্মতের উপর রোজা ফরজ ছিল চল্লিশটা। জোরে বলেন কয়টা? চল্লিশটা। এবার আসেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের উপর রোজা ফরজ ছিল বরাবর তিরিশটা, বরাবর তিরিশটা রোজা ফরজ ছিল, একটাও কম না। কিভাবে তিরিশটা রোজা ফরজ ছিল? আর আমাদের নবীর উম্মতের উপর তিরিশও হইতে পারে, উনত্রিশও হইতে পারে। জোরে বলেন ঠিক কিনা? তিরিশও হইতে পারে, উনত্রিশও হইতে পারে, সাদের উপর নির্ভর। আর ঈসা আলাইহিস সালামের জাতির উপর তিরিশটা রোজা ফরজ ছিল, একটাও কম না। তিরিশটা রোজা তারা পরিপূর্ণভাবে যখন রাখতো, রাখার পরে কেন তারা রাখতো? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময়ে তাদেরকে আল্লাহ তাআলার হুকুমে তাদেরকে আল্লাহ তাআলার আদেশ করলেন যে তোমরা এই তিরিশটা রোজা পূর্ণ করো। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তারা পরিপূর্ণ তিরিশটা রোজা রাখতো। আমাদের নবীর উপর উনত্রিশটা বা তিরিশটা। এখন কথা হলো কিছু কিছু বাধ্য লোক আছে আর কিছু কিছু অবাধ্য লোক আছে। কিছু কিছু লোক আছে সৌমের রোজার ওয়াজ শুনলে পরে মানে, আর কিছু কিছু লোক আছে সৌমের রোজার ওয়াজ শুনলে পরে অবাধ্য হয়, মানে না। আছে না নাই? আছে, মানে না। মুসা আলাইহিস সালামের জাতি বাড়াবাড়ি করতে করতে চল্লিশ থেকে একে নিয়ে আসছে, একটা রোজা রাখতো মারতো। শেষ পর্যায়ে অবাধ্য সম্প্রদায় যারা ছিল, অবাধ্য লোক, ইমানদার কিন্তু অবাধ্য, আছে না নাই? জোরে বলেন। তারা একটা রোজা রাখতো। ফেরাউন যেদিন নদীর মধ্যে ডুইবা মরছে, লোহিত সাগরে যেদিন ডুবে মরছে, সেই দিনই শুধু তারা রোজা রাখতো, আর কোনোদিন রোজা রাখতো না। তাহলে ওই শরীয়তের থেকে উনচল্লিশটা কমে গেল। জোরে বলেন ঠিক কিনা? আর ঈসা আলাইহিস সালামের উম্মতে তারা ফেরাউনের ডেট নির্দিষ্ট কোন দিন মরছে নির্দিষ্ট না করতে পেরে সন্দিহান সন্দিহান হইয়া তিরিশটা রাখে না, বরঞ্চ রাখতে রাখতে পঞ্চাশটায় গিয়া পড়ছে। কয়টায় গিয়া পড়ছে? পঞ্চাশটায়। একদিন আগে একদিন করে, আবার ফিসে একদিন বাড়ায়, ফিসে একদিন কমায় বাড়ায়, সামনে একদিন বাড়ায়, সন্দেহ বাড়তে থাকে, বাড়তে বাড়তে পঞ্চাশটা রোজায় গিয়া পরিণত হয়েছে। আর আমাদের জামানায় কিছু অবাধ্য উম্মত আছে যারা ডোলডফকে নিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে, বলে রমজানের রোজা বলতে কিছু নাই, এইরকম লোকও কিন্তু আছে। জোরে বলেন ঠিক কিনা? এইরকম বন্ড আছে, মাজারে মাজারে বৈশা আছে, কয় নফসকে আর ফেটকে, ফেটের ভিতরে যত পোকামাকড় আছে তাদেরকে কষ্ট দেওয়ার কথা কে বলছে? এদিন দেখলাম এক বন্ড বলতেছে। জোরে বলেন ঠিক কিনা? আবার কিছু বাড়াবাড়ি আছে, যেই বাড়াবাড়ি হলো রমজানের রোজার চাইতে মহরমের রোজাকে গুরুত্ব বেশি দেয়, এইরকম দলের লোক আছে না নাই?
ওই জমানায় বাড়াবাড়ি ছিল, এই জন্য হাদিসের মধ্যে আছে ওয়া বাইনা তাফরিত ওয়াল ইফরাত আওসাতুম সিরাতুম মুস্তাকিম। আমাদের নবীর উম্মতের ধর্ম এটা বাড়াবাড়িও না, এটা সারাসারিও না। বাড়াবাড়ি বলতে ঈসা আলাইহিস সালামের ধর্মের মতো নয় যে তারা বাড়াবাড়ি করে তিরিশ থেকে চল্লিশে নিয়ে যাবে, মুসা আলাইহিস সালামের মতো, মুসা আলাইহিস সালামের অবাধ্য উম্মতের মতো নয় যে তারা চল্লিশ থেকে একে নিয়ে আসবে। আর আমাদের নবীর উম্মতের জন্যে আল্লাহ তাআলা যেই ব্যবস্থাটা করেছেন সেটা হলো পরিপূর্ণ রমজান মাস, এক মাস, সেটা তিরিশাও হতে পারে উনত্রিশাও হতে পারে। এই রমজান মাস যে রোজা যে ফরজ, এটা আল্লাহ তাআলা বলছেন। এখন যদি কেউ বলে রমজান মাসের রোজার দরকার নাই, মুহররমের রোজাকে গুরুত্ব বেশি দেয়, তাহলে তারা অবাধ্য কি অবাধ্য না? অবাধ্য উম্মত, তারা রসুলের বাধ্য উম্মত নয়। কোরআনকে সঠিকভাবে তারা মানে না, অপব্যাখ্যা দিয়ে মানে। জোরে বলেন ঠিক কিনা? এই হলো পূর্ববর্তী উম্মতের রোজার অবস্থা। এই জন্য আল্লাহ বলেন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে তোমাদের উপর ফরজ করেছি ঠিক তেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করেছিলাম। তোমরা টেনশন মনে করো না, এত কষ্ট মনে করো না। ওয়া আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, সুবহ সাদেকের সময় তোমরা খাইবা, খাওয়া দাওয়া বন্ধ করার পরে তোমরা রাত্রে পর্যন্ত রোজাকে দেরি করবা, পূর্ণ করবা। রাত্রির প্রথম অংশ মাগরিবের সময়ে ঢুকে যায়, ওয়াক্ত যখন ঢুকে যায় প্রথম অংশ ঢুকে যায়, রোজা পূর্ণ হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন। রোজা রাখলে কি হবে? তোমাদের উপরে রমজানের রোজা ফরজ, যেমনই ভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করেছিলাম, আমরা বাড়াবাড়ি করব না। ওই নবীদের উম্মতের মতো যারা বাড়াবাড়ি করেছিল তাদের মধ্যেও সত্যিকারের উম্মত ছিল যারা মুসা আলাইহিস সালামের সঠিক ধর্মের উপর ছিল, যারা ঈসা আলাইহিস সালামের সঠিক ধর্মের উপর ছিল। আমরাও আল্লাহ এবং আল্লাহ রসুলের সঠিক ধর্মের উপর থেকে রমজানের প্রত্যেকটা রোজা রাখবো। রাজি আছি না ইনশাআল্লাহ? রাখবেন তো ইনশাআল্লাহ সবাই? প্রত্যেকটা রোজা রাখবেন। রাখলে কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ মুত্তাকি বানায় দিবেন, আল্লাহ ওয়ালা বানায় দিবেন, আল্লাহ আল্লাহর বন্ধু বানায় নিবেন। আল্লাহর বন্ধু হইতে হলে রোজা রাখতে হবে, আল্লাহর কাছের মানুষ হইতে হলে কিয়ামুল লাইল করতে হবে। এক হাদিসে আল্লাহ রসুল বলেন, কিয়ামুল লাইল ওয়াইন সামা ওয়াইন সামা রমাদান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে দিনের বেলা লম্বা দিনের বেলা লম্বা রোজা রাখবে, রোজা রাখার পরে ওয়াইন সাম ওয়াইন কামা রমজান, আল্লাহ রসুল বলেন যে রমজানের রাত্রিবেলা কিয়ামুল লাইল করবে, আল্লাহ তাআলা দিনের বেলা রোজা রাত্রিবেলা কিয়ামুল লাইল করার কারণে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আর অন্য হাদিসে আল্লাহ রসুল বলেছেন, রমজান মাস পাইয়াও যারা জীবনের গুনাহ মাফ করাইতে পারবে না, তাদের মতো হতভাগা, তাদের মতো ক্ষতিগ্রস্ত আর কেউ হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল রমজান মাসের বরকত, রমজান মাসের রহমত, রমজান মাসের মাগফিরাত, রমজান মাসে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা হলো দিনের বেলা রোজা রাখা, রাত্রিবেলা নামাজ পড়া। জোরে বলেন ঠিক কিনা? এটা যদি কেউ না করে সে মুত্তাকি হতে পারবে না, সে জাহান্নামের বাসিন্দা হবে। লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাদেরকে মুত্তাকি বানাবেন। এর ব্যাখ্যা হলো ছয়টা পুরস্কার তাদেরকে আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ বলেন।
যারা রোজা রাখবে ওই সমস্ত মুত্তাকিনদের জন্য, যারা আল্লাহর বন্ধু হবে, আল্লাহর বন্ধুদের জন্য আল্লাহ ছয়টা পুরস্কার। একটা পুরস্কার, মরণের সময় তাদের কোনো চিন্তা নাই, মরণের সময় তাদের ঈমান নিয়ে মরা যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ঈমান নিয়ে মরতে পারবেন, ঈমান নিয়ে মরা সম্ভব হবে যদি আপনি রমজানের রোজা রাখেন। কারণ লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহর বন্ধু হইলে তো আল্লাহ আপনাকে সবই দিবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রসুল বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হইলো আমার জন্য আর এটার প্রতিদানও আমিই দিব। যেহেতু আল্লাহই দিবেন, তাহলে আল্লাহ যত বড় তার দানটাও তত বড়। জোরে বলেন ঠিক কিনা? দানটাও তত বড়। এই জন্য আমার ভাইয়েরা, ছয়টা পুরস্কারের মধ্যে এক নাম্বার পুরস্কার আল্লাহ মরণের সময় ঈমান নসিব করবে। দুই নাম্বার পুরস্কার কবরের জগতে আল্লাহ তাআলা শান্তির ঘর বানায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কবর শান্তির ঘর হবে। তিন নাম্বার হাসরের ময়দানে আল্লাহ আরশের নিচে স্থান দান করবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর বন্ধু লাআল্লাকুম তাত্তাকুন, আপনি যখন রোজা রাইখা আল্লাহর বন্ধু হয়ে যাবেন, আল্লাহ আপনাদেরকে আপনাকে পুরস্কার দিবে। পুরস্কার তাত্তাকুন, মুত্তাকির পুরস্কার হলো হাসরের ময়দানে আরশের নিচে আল্লাহ তাআলা স্থান দান করবে। চার নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা মিজানের পাল্লায় নেকির পাল্লাকে ভারী বানায়া দিবে। পাঁচ নাম্বার পুরস্কার ফুল সিরাতের ফুল আল্লাহ বিদ্যুতের গতিতে পার করে দিবে। ছয় নাম্বার পুরস্কার ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে ওই বান্দাকে আল্লাহ চিরতরে মুক্তি দিয়া একদিনের জন্য জাহান্নামে জ্বালাবে না, ওই বান্দাকে চিরতরে মুক্তি দিয়া জান্নাতের ফয়সালা করে দিবে। এই ছয়টা পুরস্কার রোজাদার মুত্তাকিদেরকে আল্লাহ দান করবে, একশো পার্সেন্ট দান করবে, কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কি না? কোনো সন্দেহ নাই। এই জন্য আল্লাহ রসুল বলেন আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। আল্লাহ রসুল বলেন রমজানকে তিনটা ভাগে ভাগ করো। প্রথম ভাগের নাম হলো রহমত, আমরা সবাই জানি, জোরে বলেন ঠিক কি না? এগারো মাস দুনিয়ার মধ্যে আল্লাহর রহমত যেমন বাস করে, আল্লাহর গজবও তেমন বাস করে। কি বুঝলেন? এগারো মাস সমানভাবে রহমত এবং গজব দুটোটা থাকে। জোরে বলেন কি থাকে? দুটোটা থাকে, রহমতও থাকে, গজবও থাকে। রমজান মাস, শাবান মাসের শেষ রজনীতে রমজান ঢুকার সাথে সাথে, রমজানের রজনী ঢুকার সাথে সাথে আল্লাহ তাআলা জাহান্নামের সাতটা দরজা বন্ধ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? যত শয়তান আছে, জিন আছে, এই সব শয়তান জিনকে আল্লাহ বন্দী করে ফেলেন। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াসুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নি ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। প্রথম দশ দিন যে রহমতের, এই রহমতের প্রথম শুরুতেই আল্লাহ সব গজব বন্ধ করে দেয়। আল্লাহ শয়তানকে বন্দী করে ফেলে, জিনকে আল্লাহ নিকৃষ্ট জিনগুলাকে আল্লাহ বন্দী করে। আল্লাহ তাআলা শুধু বন্দী করে তাই না, জাহান্নামের দরজাগুলাকে আল্লাহ বন্ধ করে দেয়। জান্নাতের আটটা দরজা আল্লাহ ইমানদার মুত্তাকির জন্য খুলে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মুত্তাকির জন্য আটটা দরজা জান্নাতের খোলা হয়ে যায়। অর্থাৎ গজবের যত রাস্তা আছে সব রাস্তা শাবান মাসের শেষ রজনী, রমজান মাসের শুরু রজনীতে আল্লাহ বন্ধ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। শাবান মাসের শুরু রজনীতে এই গজব বন্ধ হয়ে যায়। এই জন্য আমরা বলি, আল্লাহ রসুলও বলেন, প্রথম দশ দিন হইল রহমতের, শুধু দশ দিন সারা পৃথিবীতে রহমত বিচরণ করে, কোনো গজব থাকে না। জোরে কোন সুবহানাল্লাহ। কোনো গজব থাকে না। যদি গজব যদি রহমত যদি ধরতে পারেন, ধরবেন কিভাবে? আরে ধরারও একটা সিস্টেম আছে। আপনার বাড়ির পাশে নদী আছে, ওই নদী দিয়া বড় বড় বোয়াল যায়, শোল মাছ যায়, মানুষ ডাইকা ডাইকা খালি দেখান, এই যে বল মাছ যাইতেছে, শোল মাছ যাইতেছে, কিন্তু ধরেন না, কোনো লাভ হইব নি? আরো জোরে বলেন, কোনো লাভ হবে? শুধু নিজে দেখেন আর মানুষরে দেখান, ধরেন না। না ধরলে কি খাইতে পারবেন? না ধরলে লাভ হইব? দেখলে লাভ হবে না, না ধরলে লাভ হবে না। রহমতের দশ দিন যদি রহমত হাসিল করতে পারেন, রহমত যদি ধরতে পারেন, রোজা যদি রাখতে পারেন, কিয়ামুল লাইল করতে পারেন, তাহলে ধরা হবে। জোরে বলেন ঠিক কি না? ধরা হবে যদি রোজা রাখেন, কিয়ামুল লাইল করেন, তাহলে আপনি ধরলেন, দেখলেন না শুধু যে রহমত দিয়ে আইছে এটারে ধরছেন। রহমত ধরার সাথে সাথে ওয়া আওসাতুহা মাগফিরাহ, যেহেতু রহমতরে দইরাই ফেলাইছস, এবার তোকে আমি আল্লাহ মধ্যখানের দোষে তোকে ক্ষমা করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। মাফ করে দিলাম, যা আল্লাহ আল্লাহ মাফ করবেন। প্রথমে আল্লাহ সমস্ত গজব বন্ধ করে দিয়া সারা দুনিয়াতে আল্লাহ তাআলা রহমতের ব্যবস্থা করলেন। আর এই রহমতটা যদি আমি আর আপনি ধরতে পারি, তাহলে মধ্যখানের দশকে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া আখিরুহা ইতকুম মিনান নার। লাস্টে হলো যদি মাগফিরাত পেয়ে যাও তাহলে জাহান্নামে যাবে দূরের কথা, একটা সেকেন্ডের জন্য তোমাকে জাহান্নামে জ্বালানো হবে না। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো ডাল স্বরূপ। রোজা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে, রোজা আপনাকে খারাপ জিনিস থেকে বাঁচাবে, রোজা আপনাকে দিনদারিত্ব দিনদার বানাবে, আল্লাহওয়ালা বানাবে। আল্লাহর রসুল বলেন, এই যে লাস্টের দশ দিন, এটা হলো জাহান্নাম থেকে মুক্তির দিন। যদি তুমি রহমত ধরতে পারো, যদি তুমি মাগফিরাত ধরতে পারো, যেই না রাখো যেই না রাখো, মাগফিরাত পাওয়ার সাথে সাথে লাস্টের দশকে তোমার জন্যে চিরদিনের জন্যে জাহান্নামের আগুন আমি আল্লাহ হারাম করে দিব।
আল্লাহ রসুল বলতেছে, লাস্টের দশকে জাহান্নামের আগুন হারাম করে দিয়া ঈদগার ময়দানে পরিপূর্ণ যাজা এবং প্রতিদান দিয়া তোমাকে বাড়ি ফিরে জান্নাতি বানায়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এই হলো যদি আমি আর আপনি নিজেকে সংযত করতে পারি, নিজের খাহেশাতকে যদি আমরা যদি একটু দাফন করতে পারি, রোজা রাখাটা এত কঠিন কাজ নয়, সহজ কাজ। যদি রোজা না রাখেন কত যে শাস্তি সেটাও বলবো। এই জন্য আল্লাহ রসুল বলেন তোমরা রোজা রাখো, রমজান মাস পাইয়া আল্লাহ রসুল যাইতেছেন, আল্লাহ রসুল মিম্বরে উঠবেন, মিম্বরে উঠার সময় মিম্বরে উঠার সময় আল্লাহ রসুল মিম্বরে বসবেন, আইসা বসলেন, বসার সাথে সাথে বসার সাথে সাথে সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল সবাই বসে আছেন, সবাই বসে থাকার পরে মনে করে আল্লাহ রসুল মিম্বরে আইসা বসছেন, বসবেন না উঠতেছেন। উঠার পরে প্রথম সিঁড়িতে যখন উঠলেন আল্লাহ রসুল আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে যখন উঠলেন আল্লাহ রসুল আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে যখন উঠলেন আল্লাহ রসুল আমিন বললেন। আর এমন ঘটনা আল্লাহ রসুলের জীবনে কখনো ঘটে নাই। হঠাৎ করে আল্লাহ রসুল তিন সিঁড়িতে উঠলেন, তিনবার আমিন বললেন। বলার পরে বলেন তো দেখি, এটা একটা আশ্চর্য ঘটনা কি ঘটনা না? জীবনে কোনোদিন বলেন নাই, শুধু এই রমজানে এই সময়ই বলতেছেন। খুতবা শেষ, নামাজ শেষ, আল্লাহ রসুলের কাছে সাহাবায়ে কেরাম আদবের সাথে গেলেন, খুব আদব, আদবের সাথে গিয়ে আরো জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনতে কোনোদিন দেখি নাই মিম্বরে যখন উঠেন আমিন বলেন। প্রথম তাকেও আমিন বললেন, দ্বিতীয় তাকেও আমিন বললেন, তৃতীয় তাকে তো তাকেও আমিন বললেন, বুঝতে পারলাম না। আল্লাহ রসুল বলেন, জিব্রাইল হলো সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার। সেই সর্দার একটা দোয়া করেছেন, আর এই দোয়াটা আমার কাছে খুব বেশি পছন্দ হয়েছে, এই জন্য আমি রসুল সাইয়্যিদুল মুরসালিন আমিন বলে কবুল করাইলাম। সুবহানাল্লাহ বলেন। কি দোয়া হে রসুল, কি দোয়া? আল্লাহ রসুল এবার বলেন, সাইয়্যিদুল মালাইকা জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই উম্মত তার মা বাবা পাইল কিন্তু তাদের খেদমত করে জান্নাত অর্জন করতে পারল না, ওই সন্তান যেন ধ্বংস হয়ে যায়, এই কথাটা যেমন তার কাছে পছন্দনীয়, এই কথাটা আমার কাছেও ভালো লেগেছে, পছন্দ লেগেছে, মনে হয় আমার মাওলার কাছেও পছন্দ লেগেছে, এই জন্য আমি বললাম আমিন। তাহলে এই দোয়াটা কবুল হবে কি হবে না? আরো জোরে বলে হবে কি হবে না? মা বাবা পাইছেন বাবার দরবারে আর।